এমন একজন বাদশাহ যার কাছে সম্পদ ছিল, সৈন্যবাহিনী ছিল, প্রাসাদ ছিল এবং সবচেয়ে বেশি সেই জিনিসটি ছিল যা মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার, তাকাব্বুর। সে বলতো,
আমাকে কে নামাতে পারে? আমি এই পৃথিবীর খোদা।
কিন্তু এক রাতে এমন এক জিনিস ব্যাবিলন অর্থাৎ বাবুলকে নাড়িয়ে দিল যার কল্পনাও কারো মাথায় ছিল না। না তলোয়ারের আঘাত, না তীরের হামলা, না কোনো বড় সৈন্যদলের শক্তি, শুধু এমন এক মখলুক যা চোখেও দেখা যায় না, যার সামনে নমরুদের লাখো সৈন্য অসহায় হয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তাদের মাটিতে মিশিয়ে ধ্বংস করে দেওয়া হল। প্রাচীন ইরাক অর্থাৎ ব্যাবিলনের জমিনের কাছে এমন এক সাম্রাজ্য যেখানে শুধু একটিই কণ্ঠের হুকুম চলত, নমরুদ। কুরআন মাজিদে এই বাদশার কোনো ব্যক্তিগত নাম পাওয়া যায় না, কিন্তু তফসিরে ইবনে কাসির এবং কিছু বর্ণনা অনুযায়ী এই বাদশাহ ছিল নমরুদ, যে সেই সময়ের অত্যন্ত শক্তিশালী এবং অহংকারী শাসক ছিল। মানুষ তার পায়ের শব্দে কেঁপে উঠত, তার প্রাসাদের ছায়ায় শহরগুলো দাঁড়িয়েছিল এবং মানবতা তার অহংকারের সামনে মাথা নত করেছিল। নমরুদ বলত,
রিজিক আমি দিই, জীবন আমি দিই, মৃত্যু আমার আদেশে হয়, আমি তোমাদের প্রভু।
একদিন নমরুদের কাছে এক জ্যোতিষী এলো।
এমন এক শিশু জন্মগ্রহণ করবে যে তোর রাজত্ব চুরমার করে দেবে।
নমরুদের চেহারা সোনালী প্রাসাদের মধ্যেও ফ্যাকাশে হয়ে গেল। সে আদেশ দিল,
এখন থেকে কোনো মা যেন সন্তান জন্ম দিতে না পারে, প্রতিটি শিশুকে হত্যা করা হোক।
রাস্তায় আর্তনাদ উঠল, মায়েদের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং জুলুমের পদচিহ্ন রক্তে ডুবে গেল। কিন্তু আল্লাহ যাকে বাঁচাতে চান তিনি দুনিয়ার সব দরজা বন্ধ করে নিজের একটি বিশেষ দরজা খুলে দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাতা একটি পাহাড়ি গুহায় আশ্রয় নিলেন। চারদিকে গভীর নিস্তব্ধতা। তারপর হঠাৎ একটি নূর, অর্থাৎ আলো, এমন এক আলো যা নিস্তব্ধতাকে নিজের তরঙ্গে জড়িয়ে ছড়িয়ে পড়তে লাগল এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হল। তার লালন পালন গুহার অন্ধকারে চুপচাপ চলতে থাকল। যে সময় বাইরে জুলুমের অন্ধকার পুরো পরিবেশকে গিলে খাচ্ছিল, ভেতরে আল্লাহ একটি আলো তৈরি করছিলেন যা আগামীর ভাগ্য বদলে দেওয়ার মতো ছিল। গুহা থেকে বেরিয়েই ইব্রাহিম আলাইহিসসালাম তার চারপাশের দুনিয়া দেখলেন। তারা, চাঁদ, সূর্য সব এক নিয়মে চলছে। এখান থেকেই তার সফর শুরু হল। কুরআনের বর্ণনা অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম ছিল আজার। তিনি মূর্তি তৈরির এক বিখ্যাত কারখানার প্রধান ছিলেন এবং ইব্রাহিম আলাইহিসসালামের শৈশবের লালন পালন সেই মূর্তিপূজক পরিবারেই হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সব কিছু গভীর মনোযোগ দিয়ে দেখতেন।
তার মুখে একটাই প্রশ্ন থাকত, সত্য কি? কে সেই সত্তা যিনি আমার ভেতরে এই চিন্তা তৈরি করছেন? এই প্রশ্নই তাকে মহান করে তোলার ছিল। সেই জাতির লোকেরা তারকাদের সিজদা করত, চাঁদকে খোদা মানত, সূর্যের সামনে মাথা নত করত। কিন্তু তারপর সব অদৃশ্য হয়ে যেত। হজরত ইব্রাহিম আলাইসালামের মন বলে উঠত, এই সব নশ্বর, খোদা নশ্বর হতে পারেন না। যখন লোকেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় মূর্তিদের সিজদা করত, দোয়া চাইত, ইব্রাহিম আলাইসালাম চুপচাপ দাঁড়িয়ে তাদের দেখতেন। একদিন তিনি তার জাতিকে জিজ্ঞাসা করলেন, এই পাথরগুলো কি তোমাদের শুনতে পায়? জাতি হেসে উঠল।
ইব্রাহিম, এইগুলো আমাদের পূর্বপুরুষরাও মান্য করত।
তিনি আবার বললেন, এগুলো না তোমাদের ক্ষতি রুখতে পারে, না তোমাদের কোনো উপকার করতে পারে, তবুও তোমরা তাদের ইবাদত করো। জাতি রেগে গেল।
হে ইব্রাহিম, তোমার মুখ খুব বেশি চলে, কিন্তু এটি আমাদের পূর্বপুরুষদের রীতি।
কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম হাল ছাড়ার পাত্র ছিলেন না। তার লক্ষ্য ছিল Tawheed. গভীর রাত পর্যন্ত সারা দিন ইব্রাহিম আলাইসাল্লাম প্রতিটি দরজায় গিয়ে মানুষকে বোঝাতেন, তোমাদের রব তিনি যিনি আসমান, জমিন, তারা, সূর্য সব কিছু সৃষ্টি করেছেন। কিন্তু মূর্তিপূজক জাতির মন ছিল পাথরের মতো, তাদের মূর্তিদের মতো। একদিন ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন জাতি এক বড় আনন্দ ও মেলায় গিয়েছে, পুরো শহর খালি। ইব্রাহিম আলাইসাল্লাম তাদের উপাসনালয়ে প্রবেশ করলেন। তিনি চারদিকে তাকালেন, গম্বুজের ভেতরে প্রতিধ্বনিত নিস্তব্ধতা এবং সেই পাথরের জমাটবদ্ধ বোঝা যা শতাব্দীর শতাব্দী ধরে মানুষের কাঁধে ছিল। তিনি এক গভীর দীর্ঘশ্বাস নিলেন, আজ এদের জবাব দিতে হবে। তারপর এক এক করে নিজের কুঠার দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে শুরু করলেন। কেউ মাটিতে পড়ে গেল, কেউ ভেঙে চুরমার হল, কারো চেহারা গুঁড়ো হয়ে গেল। এবং শেষে সবচেয়ে বড় মূর্তির কাঁধে ইব্রাহিম আলাইসাল্লাম সেই কুঠারটি ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে এলো এবং তাদের উপাসনালয়ের অবস্থা দেখল, তখন চিৎকার করে উঠল।
এই সব কার কাজ?
কেউ বলল,
ইব্রাহিম নামের এক যুবক সব সময় আমাদের মূর্তি পূজার নিন্দা করে।
ইব্রাহিম আলাইসাল্লামকে দরবারে ডাকা হল। তাকে জিজ্ঞাসা করা হল,
ইব্রাহিম, এই কাজগুলো তুমি কেন করেছো? আমাদেরকে বলো।
তিনি জবাব দিলেন, যখন এই সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত দাঁড়িয়ে আছে, তবে তাকেই জিজ্ঞাসা করো, হয়তো সেই বলবে কে বাকি মূর্তিগুলো ভেঙেছে। জাতি রাগে ফেটে পড়ল।
ইব্রাহিম, তুমি খুব ভালো করেই জানো এরা কথা বলতে পারে না।
ইব্রাহিম আলাইহিসসালামের উত্তর সেই শহরের দেওয়ালগুলো কাঁপিয়ে দিল। যখন তোমরা জানো যে এরা কথা বলতে পারে না, চলতে পারে না, উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না, তবে তোমরা তাদের রব কেন বানাও? এই কণ্ঠস্বর বাতাসে প্রতিধ্বনিত হল, মানুষের মুখ থেকে ভেসে ভেসে নমরুদের প্রাসাদ পর্যন্ত পৌঁছাল।
ইব্রাহিম!
ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের দরবারে আনা হল। আজ এখানে কোনো সাধারণ সাক্ষাৎ ছিল না। একদিকে মুকুট, তাখাত, লস্কর, যুদ্ধ, আর অন্যদিকে একা নবী, কিন্তু অন্তর ছিল আকিদা এবং বিশ্বাসে পূর্ণ। নমরুদ রাগে জিজ্ঞাসা করল,
ইব্রাহিম, তুমি অস্বীকার করছো যে আমি তোমার ঈশ্বর?
ইব্রাহিম আলাইহিসসালাম নম্রভাবে বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ হেসে উঠল।
এই কাজ তো আমিও করি।
তারপর সে দুজন কয়েদিকে ডাকল এবং একজনকে মাফ করে দিল, অন্যজনকে হত্যার আদেশ দিল আর বলল,
দেখো, আমিও জীবন ও মৃত্যু দেই।
কিন্তু এরপর ইব্রাহিম আলাইহিসসালামের একটি বাক্য অহংকারের দেওয়াল ভেঙে দিল। আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, যদি তুই খোদা হোস তবে একে পশ্চিম দিক থেকে উদিত কর। দরবার স্তব্ধ হয়ে গেল, বাতাস যেন থেমে গেল, চোখগুলো ছানা বড়া হয়ে গেল। কোরআন বলে কাফির দিশেহারা হয়ে গেল। নমরুদের অহংকার প্রথমবার কেঁপে উঠল। সত্য সবসময় দুটি পথ দেয়, হয় মাথা নত করো, নয়তো জ্বালিয়ে দাও। নমরুদ জ্বালিয়ে দেওয়ার পথ বেছে নিল। সে আদেশ দিল,
সবচেয়ে বড় আগুন জ্বালাও, যা এই জমিন কখনো দেখেনি।
কাঠ জমা করা হলো এত বেশি যে পাহাড় হয়ে গেল এবং আগুনের শিখা আকাশ ছুঁই ছুঁই হয়ে গেল। আগুনের তাপ এত বেড়ে গেল যে পাখিও সেই জায়গা দিয়ে উড়তে পারল না। তারপর একটি মানজানিক অর্থাৎ ক্ষেপণাস্ত্র যন্ত্র তৈরি করা হলো, যা পাথর এবং আগুনের গোলা দূরে নিক্ষেপ করত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত বাঁধা হল। জালিম জাতি হাসছিল। নমরুদ তার অহংকারের সাথে এসব দেখছিল। আর তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হল। পৃথিবী যেন দম বন্ধ করে নিল, আকাশ নিস্তব্ধতায় ডুবে গেল। আর তখনই আরশে ইলাহি থেকে হুকুম আসল, হে আগুন, ইব্রাহিমের জন্য শীতল এবং শান্তিদায়ক হয়ে যাও। আগুনের প্রকৃতি বদলে গেল। যা পোড়ানোর জন্য সৃষ্টি হয়েছিল, রব তাকে আরামের বিছানা বানিয়ে দিলেন। আগুনের মাঝখানে ঘাস গজাতে লাগল। ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে দাঁড়িয়ে রইলেন। কাপড় অক্ষত, শরীর শান্ত, এক আধ্যাত্মিক নূর তার চেহারায় চমকাচ্ছিল। জালিম জাতির চোখ কপালে উঠল, অহংকারের দেওয়াল ভেঙে পড়ল। ইব্রাহিম আলাইহিসসালাম জীবিত বেরিয়ে এলেন, কিন্তু নমরুদ ভেতর থেকে মরে গেল। অবশেষে নমরুদ এবং তার সৈন্যদলের পরিণতি কি হয়েছিল? এই ঘটনাটি কুরআনে নেই, তবে ইবনে কাসির তার তাফসিরে একটি বর্ণনা হিসাবে উল্লেখ করেছেন যে একদিন আল্লাহ একটি ছোট মশা নমরুদের বাহিনীর ওপর চাপিয়ে দিলেন।
এক রাতে আকাশ থেকে ধুলোর আস্তরণ উঠল। প্রথমে একটি মশা, তারপর দুটি, কিন্তু এক রাতে এমন এক জিনিস ব্যাবিলন অর্থাৎ বাবুলকে নাড়িয়ে দিল যার কল্পনাও কারো মাথায় ছিল না। না তলোয়ারের আঘাত, না তীরের হামলা, না কোনো বড় সৈন্যদলের শক্তি, শুধু এমন এক মখলুক যা চোখেও দেখা যায় না, যার সামনে নমরুদের লাখো সৈন্য অসহায় হয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তাদের মাটিতে মিশিয়ে ধ্বংস করে দেওয়া হল। নমরুদ পালাতে লাগল, মুখ ঢাকতে লাগল, কিন্তু একটি মশা তার নাকে ঢুকে গেল। মস্তিষ্কে ব্যথা ছড়িয়ে পড়ল। অহংকারের পাহাড় এক ফোঁটা কষ্টের কাছে ধসে পড়ল। সে মাথায় জুতো দিয়ে আঘাত করাত, দেওয়ালে মাথা ঠুকত। যে মুখ দিয়ে বলতো আমি খোদা, আজ সেই মুখ চিৎকারে ডুবে গেল। এক সময় এলো যখন মশাটি তার মস্তিষ্ক খেয়ে ফেলল, তার শ্বাস থেমে গেল, তার পরিণতি অত্যন্ত শিক্ষণীয় হল। এই ঘটনাটি শুধু অতীতে ঘটেনি, এটি আজও ঘটছে। আজও মানুষ তাদের সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তির ওপর গর্ব করে এবং মনে মনে বলে আমি আইন। কিন্তু যে রব নমরুদকে মশা দিয়ে ধুলোয় মিশিয়ে দিতে পারেন, আমাদের অহংকারকে কি দিয়ে ভেঙে দেবেন তা কেউ জানে না। নিজের মনকে প্রশ্ন করুন, আমার ভেতরেও কি ছোট একটি নমরুদ লুকিয়ে আছে? যদি থাকে, তাহলে Tawheed এর আলো জ্বালিয়ে দিন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।